এই যে ওস্তাদ, আস্তে ব্রেক করেন। All in one Bluetooth speaker from our দেশি ব্র্যান্ড ওয়ালটনের all in one Bluetooth speaker. বা এই জিনিসটা হেভি ওজন। এটা মডেল নাম্বার হচ্ছে Walton Chorus WDS150। 150 দিয়ে মিন করতেছে এটা 150 ওয়াট ডেলিভার করতে পারে। ভাই সুন্দর একটা জিনিস, দেখতে খুবই সুন্দর। বাসা বাড়িতে মানে জাস্ট স্পিকার হিসেবেও না রেখেও যদি এমনি শোপিস হিসেবেও রাখা হয় টিভির আশেপাশে, দেখতে কিন্তু খারাপ লাগবে না, আসলেই সুন্দর। বাট হ্যাঁ, এই জিনিসটা বেশ ভালো একটা সাউন্ডও প্রডিউস করতে পারে। ওয়ালটনের কোরাস সিরিজের যে স্পিকারগুলো রয়েছে এগুলোর কিন্তু মার্কেটে বেশ ভালো একটা চাহিদা রয়েছে এবং বলা চলে মোটামুটি একটা দারুণ প্রাইসিংয়ে দারুণ কিছু দেওয়ারই ট্রাই করে। আবার এটার সাথে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও রয়েছে। তবে রাইট now দেখলাম ওয়ালটনের ওয়েবসাইটে 10% ডিসকাউন্ট চলছে এই স্পিকারটিতে, যার কারেন্ট প্রাইস রয়েছে 15,950 টাকা। বাট আপনি যখন 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, দাম দাঁড়ায় কিন্তু 14,000 সামথিং। তো কিছুটা কম দামে অবশ্যই কিনতে পারছেন। আর ওই যে 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি যারা কিনা গ্রামীণ ফোনের ইউজার রয়েছেন তাদের জন্য সুখবর হলো, এই স্পিকারটা পারচেস করলে আপনি 6 মাসের জন্য 8-8টা OTT প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। ইন্টারেস্টিং না? আচ্ছা, এই স্পিকারের বক্স কন্টেন্ট হিসেবে আমরা অবশ্যই স্পিকারটা তো পেয়েছি, সাথে রয়েছে একটি রিমোট, চাইলে এটাকে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে, ইউজার ম্যানুয়াল রয়েছে এবং আপনি একটা কেবল পেয়ে যাবেন। এই কেবলটা কিন্তু কোনো পাওয়ার অ্যাডাপ্টার কেবল না, এটা সরাসরি কারেন্টের সাথে কানেক্ট করার জন্য। মূলত এই স্পিকারটাতে কিন্তু ব্যাটারি নেই, এটা পোর্টেবল, হ্যাঁ এক জায়গা থেকে তো আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, ক্যারি করা তো যায়, তবে অবশ্যই পাওয়ার সোর্স দিতে হবে আলাদা করে। এখন জানি এই জায়গায় এসে আমার মতো অনেকেই চিন্তা করবেন, ইস ব্যাটারি থাকলে তো সুবিধা হতো, আমি আউটডোরে গিয়ে একটা পার্টি টার্টিও করে ফেলতে পারতাম। I know, হ্যাঁ সেটা থাকলে খুব বেশি ভালো হতো, এই জায়গাটা একটু আমাদের জন্য একটু কমতিই রয়েছে। তবে টু বি ভেরি অনেস্ট, এই স্পিকারটা আসলে ওই পারপাসের জন্য তৈরি করা হয়নি, এটা আসলে ড্রয়িং রুমের জন্যই তৈরি করা হয়েছে, বাসাবাড়ির জন্যই তৈরি করা হয়েছে, টিভির পাশে রাখার জন্যই তৈরি করা হয়েছে। বাট ডিজাইনটা খুব সলিড, খুব সুন্দর একটা ডিজাইন। এটার দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা ওই যে লেদারের যে চকলেট কালারটা হয়ে থাকে ওরকম, আর একটা যে ব্ল্যাক আমাদের কাছে এটা যেটা দেখছেন আর কি। তবে উপরের পাশটা টোটালি লেদার টাইপের একটা ফিল দেয়, এটা মেবি কোনো আর্টিফিশিয়াল লেদার, একদম জেনুইন লেদার না হয়তো, তবে খুবই সুন্দর একদম অরিজিনাল লেদারের মতো একটা ভাইব ক্রিয়েট করে। সামনে মেশ গ্রিল রয়েছে, সেটাও কিন্তু বেশ প্রিমিয়াম একটা ভাইব ক্রিয়েট করছে। আর উপরের দিকটাতে আমরা বেশ কিছু প্রয়োজনীয় বাটনস দেখছি, যেমন on off, mode, volume button, Bluetooth pairing, এ সমস্ত বাটনগুলো রয়েছে। ইকুয়ালাইজার চেঞ্জ করারও একটা ডেডিকেটেড বাটন রয়েছে। এছাড়াও এর যে রিমোটটা রয়েছে তার মাধ্যমে আপনি এই ফাংশনগুলোতে অ্যাক্সেস করতে পারবেন, এমনকি ইকুয়ালাইজারও চেঞ্জ করতে পারবেন আপনার রিমোটের থ্রুতেই। জিনিসটা ওজনের দিক থেকে কম না, বেশ ভালোই ওয়েট কিন্তু এইটার। তবে যে কোনো একটা জায়গায় রাখলে, কোনো ফ্ল্যাট সারফেসের উপরে রাখলে খুব আটোসাটোভাবে জিনিসটা মানে একদম স্টেবলভাবে থাকে আর কি। সামনে এই যে এখানে একটা ডিসপ্লেও রয়েছে, এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন আসলে এটা এই মুহূর্তে কোন মোডে চলছে, লাইক ব্লুটুথ মোডে চলছে না AUX এ চলছে না কিসে চলছে। ও হ্যাঁ, বক্সে কিন্তু অ্যান্টিনাও ছিল, আপনি চাইলে ওটা কানেক্ট করে নিয়ে ওই যে FM radio শুনতে পারবেন। ওয়ালটন তাদের এই অল ইন ওয়ান স্পিকারটির মাঝে মোট 6-6টা ড্রাইভার দিয়েছে। এর মাঝে দুইটা ড্রাইভার হলো গিয়ে 4 ইঞ্চ সাইজের, যা মূলত দুইটা অফার। এছাড়াও রয়েছে সাব ওফার হিসেবে আরও দুইটা, যা কিনা 6.5 ইঞ্চের। এছাড়াও দুইটা ডেডিকেটেড টুইটারই রয়েছে, যেগুলো 2 ইঞ্চ সাইজ করে। তো দেখুন এখানে একটা স্পিকারের মাঝে টোটাল মানে একটা সেটআপের মাঝেই সব কিছু দেওয়া হয়েছে কিন্তু, যে কারণে একটা দারুণ সাউন্ড প্রডিউস করতে পারে এবং বেশ ব্যালেন্স টাইপের একটা সাউন্ড দেয় এই স্পিকারটি।
লাউডনেস বেশ ভালো, মানে আমরা তো এটা ব্যবহার করছি ইনডোরে, তো সেক্ষেত্রে দেখা যায় টিভি রুমে বা ড্রয়িং রুমে কিংবা আপনার বেডরুমেও হতে পারে, সেক্ষেত্রে গুড এনাফ লাউডনেস দেয়, ফুল ভলিউমে যাওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু এই জিনিস নিয়ে যদি আউটডোরে গিয়ে সাউন্ড টাউন্ড শোনার চিন্তা ভাবনা করেন, এটা আমার মনে হয় না ততটা পেরে উঠবে। আমরা একবার একটু আউটডোর ট্রাই করে দেখছিলাম, তো খুব একটা হামরি লাগে নাই। এটা বেসিক্যালি আসলে ইনডোরের জন্যই। এখন বেস, এটা জিনিসটা দেখে হয়তো অনেকে ভাবতে পারেন যে ও সেই ধুমধামাক্কা বেস দেবে মনে হয়, না, এটা কিন্তু একদম ওই লেভেলের ডিপ, একদম থাম্পিং লেভেলের বেসটা আপনাকে দেবে না। এটা একটা ব্যালেন্স স্পিকার, সব দিক থেকে ব্যালেন্স করা ট্রাই করেছে। বেসটা যা আছে, যখন আপনি মুভি টুভি দেখছেন তখন কিন্তু আপনার কাছে ঠিকঠাকই লাগবে, কমতি মনে হবে না। আবার গান শুনতে গিয়েও কমতি মনে হয় না। তারপর স্টিল কিছু মানুষ তো থাকে যাদের খুব বেশি বেস পছন্দ হয়, তাদের কাছে একটু কম মনে হতে পারে। অন্যদিকে এইটার ভোকালটা কিন্তু বেশ ক্লিয়ার ছিল, বিশেষ করে ওই যে যেটা বললাম টিভির সাথে কানেক্ট করে রেখে আপনি যদি মুভি টুভি দেখেন, আপনি ভোকালের ক্ল্যারিটি খুব ভালো পাবেন। তবে হ্যাঁ, ট্রাভেল সেকশনটা বা হাইটা একটু বেশি হাই মনে হতে পারে, অনেক সময় এটা একটু কানে লাগতে পারে আর কি। বাট এদের সাথে যে রিমোটটা রয়েছে সেটা দিয়ে বেশ কিছুটা কাস্টমাইজ করে নেওয়া যায়, তখন আরও বেটার আউটপুট পাওয়া যায়। ইকুয়ালাইজার চেঞ্জ করে আপনি আপনার মতো করে কিছুটা কাস্টমাইজও করে নিতে পারেন চাইলে। আমাদের টেস্টিং পিরিয়ডে, মানে আমাদের কাছে এটা আছে কিন্তু প্রায় 2.5 মাসের মতো, দীর্ঘদিন আছে। তো আমরা মোস্ট অফ the time এটাতে একদম ফুল ভলিউমে গান শুনিনি, ম্যাক্সিমাম সময় 80%-এর মধ্যে এরকম ছিল আর কি। তো তাতে করে আমরা এটাতে কোনো ডিস্টরশন পাইনি। একদম ফুলে গেলে যখন কিনা 100% করছেন তখন কিছু কিছু সাউন্ড একটু ডিস্টর্টেড লাগতে পারে, দু একটা সাউন্ড, বাট ম্যাক্সিমাম টাইমে এটা ভালো আউটপুট দিচ্ছে আর কি। আর আমার মনে হয় ইনডোরে যেহেতু ব্যবহার করবেন 80% এটার জন্য আইডিয়াল একটা সাউন্ড, এবং এর উপরে যাওয়ার প্রয়োজন পড়বে না হয়তো। এখন একটা জিনিস দেখেন, এই স্পিকারটা যা অফার করছে, যে ধরনের ফিচার্স দিচ্ছে, আমরা যদি বাইরের অন্য কোনো একটা ব্র্যান্ডের লাইক সনির হতে পারে, সেই ক্ষেত্রে ওগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে ওইটা এই সেম ফিচার দিয়ে দাম অনেক বেশি হয়তো নিবে। কয়েকদিন আগে আমি সনির একটা রিভিউ দিয়েছিলাম যেটার দাম 55,000 টাকার মতো ছিল। তো ইনডোরের দিকে ওইটার আর এটার সাউন্ড কোয়ালিটি প্রায় সিমিলার, দামের বিশাল বড় ব্যবধান। হ্যাঁ, যে কারণে সনিটা একটু এগিয়ে থাকবে, কিন্তু যদি ওইভাবে কম্পেয়ার করি দাম টু দাম, তাহলে ভাই এইটা আবার ভালো পজিশনে আছে। ওয়ালটন 15,000 টাকার মধ্যে বেশ গুছানো টাইপের একটা প্যাকেজ দিচ্ছে, এটা আমি মানছি, কিন্তু কিছু জায়গায় তো কমতি রেখেছে অবশ্যই। যেমন এটাতে ইআরসি কানেক্টিভিটিটা নেই, যেটা 2025 সালের এই সময় দাঁড়িয়ে এরকম একটা সুন্দর স্পিকারের সাথে অবশ্যই যায়। প্রিমিয়াম ব্র্যান্ডের প্রিমিয়াম দামি স্পিকারগুলোতে ওই ধরনের ফিচার্স আমরা দেখতে পাই। এর পাশাপাশি এটাতে কিন্তু ব্যাটারিটা নেই, ব্যাটারিটা থাকলে ওটা আমাদের জন্য একটা বাড়তি সুবিধা হিসেবে ডেফিনেটলি থাকতো, সেক্ষেত্রে আমরা 1-1.5 ঘন্টা ব্যাকআপ পেলেও সমস্যা ছিল না। অন্যদিকে হাইরেস অডিও কোডেক এটাতে ব্যবহার করা হয়নি, যে জিনিসটা দিয়ে দিলেও ভালো হতো। এছাড়াও আমাদের টেস্টিং পিরিয়ডে দেখছিলাম ব্লুটুথ কানেক্টিভিটির ক্ষেত্রে দুইবার প্রবলেম করলো, অর্থাৎ স্মার্টফোনের সাথে কানেক্ট ছিল এই মতো অবস্থায় দুইবার ডিসকানেক্ট হয়ে যায় আর কি। পরবর্তীতে রিস্টার্ট করার পরে এই জিনিসটা আবার ফিক্স হয়ে যায়। তো এই ব্যাপারটা কি শুধুমাত্র আমাদের রিভিউ ইউনিটে কিনা এটা আমি 100 শিওর করে বলতে পারছি না। এই সমস্ত বিষয়গুলোই ওই একদম দামি স্পিকারের চাইতে কমতির জায়গা অবশ্যই থাকবে। তবে জিনিসটা বেশ সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ভাইব ক্রিয়েট করে এবং সাউন্ড কোয়ালিটি যদি আপনি কিনা ইনডোরে এনজয় করতে চান এবং নিজের মতো একটু কাস্টমাইজ করেন, তাহলে আমার মনে হয় খারাপ লাগবে না, এটা বেশ ভালোই। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।